ভাই বাজারে কি নায়িকা সস্তা নাকি আজকে? কত এটা? কত এটা ভাই? কইতে পারেন না। ভাই বলদ কত নিল? 2 লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বেশ সুন্দর একটা বলদ। ও কাকু নায়িকা কত?
গাড়িটা 35।
35 নি? দর্শক 35। শুধু দেখি নায়িকা। সামনের দিকে কিছু বলদ দেখা যাচ্ছে, সম্ভবত বিক্রি হলো আর কি। একটু দামটা জানার চেষ্টা করি একসাথে। মনে হচ্ছে যেন অনেকগুলা বলদ। দেখবো একটু কথা বলে। ভাই আপনারটা কত? 85। কত নিচে ভাই? 100। এটা কত? এটা কালোটা কত এটা ভাই? বলতে পারেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
সাদা বলদ কত নিল?
চারটে একসাথে।
চারটে একসাথে বাম্পার লাগাই লিছেন আজকে। কমে পাইছেন নি কোনো?
কম নাই, 1,70,000 করি।
কত? 1,70,000 করে। দর্শক 1,70,000 করে। ওরে বাবা, ভালো ছেলে, খুব ভালো ছেলে, ভদ্র ছেলে। ও কাকু আপনার নায়িকা কত? 40। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিছে? 80। দর্শক চারটা গরু কত বললো বললেন?
1,70,000 করি।
1,70,000 করে। ভাই ভালো আছেন? কত নিছে? এইটা? আরে করছেন কি? ও দুইটা 1,62,000। বেজাল তো লাগাই দিছিলেন। 1,60,000। আরে মাইসে মারবো। শুধু 60। গরুর কালার আর নায়কের কালার মিল্লা গেছে, লালে লাল একেবারে। কত এটা? কত এটা? আরে কি কন, মালিক কেডা? কই? আরে খবর লয়েছেন মালিকের গরু নি না অন্যখান থেকে ধরে লয়েছে? এটা 60 হলে তো দিচ্ছেন। আপনার নায়িকা কত? 1,25,000। ভাই বলদ কত নিছে? বলদ কার? হাটো বাজার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। দর্শক বেশ বড় বড় কিছু বলদ চলে যাচ্ছে, কিছু ছোট বলদ যাইতেছে। আসলে দাম জানা হলো না আর কি, আন্তরিকভাবে দুঃখিত। সামনের দিকে যাই, আরো কিছু
সম্মানিত ক্রেতাগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা গরু বাজার থেকে গরু ক্রয় করতে আসছেন আপনারা দালাল চক্র থেকে সাবধানতা অবলম্বন করবেন,
বিক্রি হয়ে যাওয়া গরুর দাম জেনে নেই। হাসিলের জন্য ধরছে আর কি, হাসিলের জন্য মনে হয় ধরছে। ভাই কত দিয়ে কিনলেন? 80।
দালাল চক্র থেকে বিরত থাকবেন।
ওইটা?
কোনো দালাল চক্র যদি আপনাকে জোর করতে চায় আপনার সাথে, অবশ্যই আমাদের বাজারের অফিস কক্ষে এসে আপনাদের অভিযোগ অবহিত করবেন এবং কি পারলে দালাল চক্রকে ধরে নিয়ে আসবেন,
ওইটাও 80, কালাটাও 80, লালটাও 80। করছেন কি মিলাই লেছেন? দর্শক লালটাও 80, কালাটাও 80। ও ভাই আপনারটা কি নাইকা নি? কত?
1.12।
1,12,000। শুধু দেখি নায়িকা কিনে, ঘটনা কি?
ধরতে না পারলে আমাদেরকে দেখিয়ে দিবেন,
নাইকা নাইকা
নায়িকা সস্তা মনে হয়।
বাজার কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
দর্শক বেশ সুন্দর একটা বলদ বের হচ্ছে,
মাত্র 1,12,000।
আসলে মাত্র 1,12,000।
কোনো দালাল চক্রের প্রলোভনে
ও কাকু ও কাকু, বলদ কত নিছে? কত? 1,54,000। মাশাআল্লাহ, আপনার থেকে তো বড় আছে, আপনার থেকে বড় আছে। ফালবেন খতমের লেগে? ওরে বাবা, এই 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 দর্শক, 1 লক্ষ কত জানি বললো, 54,000 টাকা দিয়ে নিল আর কি আজকের মিরশান্নী হাট থেকে। কাকু কত নিছে? 60,000। জিতছেন?
হারাতে পারে, থেকে সাবধানতা অবলম্বন করবেন।
ও কাকু কত নিছে? ফিরত নিতেছেন? যাইজ্ঞান চাচি ফোন দিছে। দর্শক, একটা ফ্রিজিয়ান বের হয়ে যাচ্ছে, আসলে কিনে নিয়ে যাচ্ছে। ভাই এটা কত দিয়ে কিনছেন? ও ভাইজান কত নিছে এটা? আপনার না এটা?